ঘুরতে ঘুরতে আমরা এবার KRV একাডেমি পূজা পরিক্রমা, KRV পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ এবং KRV একাডেমি পরিচালনায় রয়েছে কামারপুকুর সিবিএসই। আমরা রয়েছি আরামবাগ পোস্টের পক্ষ থেকে, Arambagh post digital media network, এবং এই মুহূর্তে আমরা হুগলি জেলার গোঘাটের কোটা এলাকায় কোটা পল্লী সেবক সমিতির দুর্গাপূজা এবং এই প্রতিষ্ঠিত মন্দিরেই তাদের দুর্গাপূজা হচ্ছে। আমি দেখাবো তাদের প্রতিমা কেমন হয়েছে। আর আমাদের KRV একাডেমির বিচারকরা রয়েছেন, তারা করছেন বিচার পর্ব। এই মুহূর্তে আপনারা দেখছেন প্রতিমার ছবি। আপনাদের কি মনে হচ্ছে কত নম্বর দেওয়া যেতে পারে এই প্রতিমাকে, এবং তাদের এই প্রতিষ্ঠিত মন্দিরেই পুজো হচ্ছে এবং পরিবেশ পরিস্থিতি কেমন আছে দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে মণ্ডপ মণ্ডপের মধ্যে একেবারে প্রতিমার ছবি দেখছিলেন, কিভাবে তাদের পুজো হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আর সামনে যেভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মন্দির সহ সামনে আবারও কিছুটা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন আমাদের। আর এখানকার যারা দায়িত্বে আছেন তারা কি বলবেন একটু। কোটা পল্লী সেবক সমিতির পূজাতে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি, আর তার সঙ্গে সঙ্গে রয়েছেন এখানকার যারা অক্লান্ত পরিশ্রম করে এই পুজোর আয়োজন করেছেন তারা রয়েছেন, তাদের দ্বারাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এই কি বলবেন, কিভাবে এই আয়োজন আর কি বিশেষত্ব রয়েছে?
আমরা কোটা পল্লী সেবক সমিতি আজকে বত্রিশতম বর্ষ দুর্গা উৎসব করে চলেছি আমরা। আমাদের খুব অত্যন্ত গ্রাম, এখানে বন্যা এলাকা, আমরা তার মধ্য দিয়েই মাকে আমরা আহ্বান করে থাকি। প্রতি বছরের নয়, এবছরও করেছি। তো আমি এরপর আমার সঞ্জীব চ্যাটার্জি,
হ্যাঁ, পাশে যিনি আছেন আপনার পরিচয়টা একটু জানবো।
আমি কোটা পল্লী সেবক সমিতির সভাপতি তরুণ দে বললাম।
হ্যাঁ, পরবর্তীতে আরো যারা রয়েছেন তাদের কথা শুনবো, কি বলবেন?
আমি প্রথমেই আজ মহা অষ্টমীর যে দু হাজার পঁচিশ সালের পুজো পরিক্রমা সংস্থা এসেছেন, আমরা কোটা পল্লী সেবক সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এবং এই যে কোটা পল্লী সেবক সমিতির পুজো, বত্রিশতম পুজো, এই পুজো কোটা পল্লী সেবক সমিতির যে একশো সাতাশ জন সদস্য আছে, এই সাতাশ জন একশো সাতাশ জন সদস্যর পুজো করার ক্ষমতা নাই। যাদের আর্থিক সাহায্যে আমরা পুজো করি, আমাদের গ্রামের ডাক্তারবাবু থেকে, মাস্টারমশাই থেকে, ব্যবসাদার থেকে, শিক্ষক মহাশয় থেকে শুরু করে আমাদের গ্রামের প্রত্যেকটি পরিবারের আর্থিক সাহায্যে এই কোটা পল্লী সেবক সমিতির দুর্গা উৎসব, মিলন উৎসব, আনন্দ উৎসব এবং কোটা পল্লী সেবক সমিতির প্রত্যেকটি সদস্যের অক্লান্ত পরিশ্রমের ফসল এই দুর্গা উৎসব। এবং এই দুর্গা উৎসবের যে আনন্দ, এই আনন্দ বা উৎসব বাড়িয়ে দেওয়ার জন্য যার কথা বললে কম বলা হবে এবং না বললেও মনের তৃপ্তি পূরণ হবে না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এবছরও আমাদের কোটা পল্লী সেবক সমিতিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিয়েছেন এবং প্রতি বছরই দেন। এবং আমাদের নকুন্ডা অঞ্চল বন্যা কবলিত এলাকা, সর্বোপরি নকুন্ডা অঞ্চলের কোটা গ্রাম বেশি বন্যা কবলিত এলাকা এবং সেই কোটা গ্রামকে পশ্চিমবাংলার রাজ্য সরকারের যুব কল্যাণ দপ্তর পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদান দিয়েছিলেন। সেই পাঁচ লক্ষ টাকা আর্থিক অনুদানে আমরা কোটা পল্লী সেবক সমিতির যে একটা খড়ের চাল ছিল সেইটা ভেঙে আমরা একটা নতুন ক্লাব ঘর করেছি, যেটা সামনেই আপনারা দেখতে পাবেন পরিষ্কার। এবং এই ক্লাব ঘর তৈরি করার ক্ষেত্রে আমাদের গ্রামবাসী স্বতঃস্ফূর্ত পারিশ্রমিক দিয়ে সাহায্য করেছে এবং আমাদের যেই দুর্গা মন্দির, আমাদের কোটা পল্লী সেবক সমিতির প্রাক্তন সদস্য এবং ফুটবলার, বর্তমানে তিনি ইঞ্জিনিয়ার, তিনি প্রায় কুড়ি লক্ষ টাকা দান করে আমাদের এই দুর্গা মন্দির করে দিয়েছেন। আমরা কোটা পল্লী সেবক সমিতির তরফ থেকে তুষারকান্তি ঘোষ এবং তার পরিবারকে অশেষ ধন্যবাদ জানাই। এবং এই যে দিদি আমাদের অনুদান দেয়, সেই অনুদান থেকে আমরা সামান্য কিছু টাকা রেখে এবং আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গের কাছ থেকে আর্থিক সাহায্য নিয়ে আমরা একটা বিরাট বড় মাপের ফুটবল খেলা করি, সেটা ভাতৃদ্বিতীয়ার পরদিন। এবং সেই খেলাতে যে দর্শক হয় আমাদের মন ভরিয়ে দেয়, কারণ নকুন্ডা অঞ্চল নয়, আমার মনে হয় পার্শ্ববর্তী যে গ্রামে ফুটবল খেলা হয় সব খেলার যা দর্শক হয় আমাদের কোটা পল্লী সেবক সমিতির মাঠে যে দর্শক হয় আমাদের ধারে কাছে আসেনি। তো আর বিশেষ কিছু বলবো না, পুনরায় আপনাদেরকে এবং উপস্থিত সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং কোটা পল্লী সেবক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ, ভালোবাসা এবং অভিনন্দন জানাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমার সাথে আছে আমাদের ক্লাবের সভাপতি, সহ সম্পাদক, সদস্যরা প্রত্যেকের উপস্থিতিতে আছি।
একেবারে সকলের সকলের পরিচয় করে দেবো, এই করতে করতে অনেক সময় চলে যাবে, আমাদেরকে আরো অন্যান্য জায়গায় যেতে হবে। এবার শুধু আপনার নামটা জানতে হবে।
আমি সঞ্জীব চানক, কোটা পল্লী সেবক সমিতির সম্পাদক।
এ- একেবারে শুনতে পেলেন যে কিভাবে রাজ্য সরকার এই কোটা পল্লী সেবক সমিতিকে সাহায্য করছে এবং পাশাপাশি যারা বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, ব্যবসায়ী থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে সকলেই কিভাবে এই সাহায্য করছেন। কি বলবেন এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর পল্লী সেবক সমিতির প্রতিমা, মণ্ডপ আর পরিবেশ কেমন দেখলেন? আর সব থেকে বড় ব্যাপার, ভাতৃদ্বিতীয়াতে যে খেলা হবে, সত্যি করে এই কোটাতে যেভাবে খেলা হয়, এই খেলাটাকে এখনো যে গ্রামীণ এলাকায় যেভাবে ধরে রাখা হয়েছে, এটা কিন্তু দেখার মতো। আহ, লক্ষ লক্ষ দর্শক সেখানে হয়। আমরাও চেষ্টা করব পরবর্তী আহ, কালে আরামবাগ পোস্টে সেই সব খেলা খেলা তুলে ধরার। আর এই মুহূর্তে যেসব তুলে ধরলাম, কি মনে হলো আপনাদের? এই কেআরভি কেআরভি যে পূজা পরিক্রমা চলছে, কত নম্বরে রাখবেন পল্লী সেবক সমিতিকে, অবশ্যই কমেন্ট করতে পারেন। সঙ্গে থাকুন আমাদের, আরো অন্যান্য খবর দেখতে নজর রাখতে হবে আরামবাগ পোস্টে। এতক্ষণ আমি ছিলাম কোটা পল্লী সেবক সমিতির পূজা মণ্ডপ থেকে সুরাজ আলী খান, ARAMBAGH POST.